আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই আপনার এখানে কি কি কালেকশন আছে?
ওগুলা ডিজিটালের টু পিস আছে, সিকোয়েন্সেরটা জামা আর ওড়না।
আচ্ছা, তো আমাদের কিছু কালেকশন দেখিয়ে দেন আর দামটা একটু জানিয়ে দেন। হ্যাঁ, সুতি টু পিস।
এটা আছে ওড়না সুতি,
আর এটা হলো কি ওড়না, অনেক বড় একটা নামাজি ওড়না। কত ভাইয়া এটা প্রাইস?
জামা লং হবে, হাতা ফুল হাতা হবে।
ফুল হাতা হবে,
550।
550 টাকা। আচ্ছা, আরেকটা কালেকশন দেখাচ্ছে,
জামা ওড়না পিওরের ওড়না
জর্জেট ওড়না হয়ে যাবে, শিফন জর্জেট না, অনেক বড় নামাজি ওড়না। ঠিক আছে, এটা কত?
একই।
550। আচ্ছা, একটু ধরেন, একটু ধরেন। ঠিক আছে, এটা জামা লং হাতা হবে। আর এটা হলো ওড়না, অনেক বড় একটা ওড়না, অনেক সুন্দর কালারটা। এটা কত? একই 550। আচ্ছা, টু পিস 550 টাকা করে, Indian two piece, Indian two piece.
এটা নিলে 550। এটা ইন্ডিয়ান মাল,
আচ্ছা, এগুলি সিকোয়েন্সের, এটা হলো সিকোয়েন্সের টু পিস, অনেক সুন্দর একটা ফ্লাওয়ার আছে।
সিকোয়েন্সের বডি এগুলো।
আর এটা হলো হাতা, আর পিছনের ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছে, ব্যাক পার্ট লং হাতা হবে। আর এটা হলো অনেক বড় একটা নামাজি ওড়না, জর্জেট, সেম প্রাইস 550।
হ্যাঁ, সেম প্রাইস। এটা আছে মনটেক্স, জামা
জামা,
ব্যাক পার্ট নিচে হাতা।
ব্যাক পার্ট আর হাতার ডিজাইন। আর ওড়না, এটার ওড়নাটা কি সুতি না?
হ্যাঁ, এটা ওনার সুতি,
এটা হলো সুতি, সুতি অনেক বড় ওড়না, সেম প্রাইস 550। আচ্ছা, এটা হলো ব্যাক সাইড,
ব্যাক পার্ট নিচে হাতা, 550।
এই যে হাতার ডিজাইন। আর এটা হলো ওড়না, ওড়নাটা অনেক বড়, বিশাল বড় একটা ওড়না, নামাজি ওড়না, মাত্র 550 টাকা টু পিস। ঠিক আছে, এটা হলো ব্যাক সাইড, এই যে হাতা, এটা হলো ওড়না, অনেক বড় ওড়না, মাত্র 550 টাকা। এটা হলো সিকোয়েন্সের অনেক সুন্দর একটা কালার।
বডিটা বেশি আছে।
এটা হলো ব্যাক সাইড আর হাতার ডিজাইন। আর এটা হলো ওড়না, জর্জেটের ওড়না, জর্জেট ওড়না। ঠিক আছে, 550 টাকা করে টু পিস।
এই যে আরেকটা কালার ডিজাইন, এটা হলো ব্যাক সাইড, হাতা, আর এটা হলো ওড়না। ওড়নাটা খুবই সুন্দর, জর্জেটের ভিতরে খুবই সুন্দর একটা ওড়না। ঠিক আছে ভাইয়া।
নিউ মার্কেট বলাকা ভবনের সামনে, কেচি সুজের সামনে।
আচ্ছা, যারা নিতে চান তারা এসে নিতে পারবেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, মাত্র 550 টাকা করে 2 পিস। ঠিক আছে, কি
মোহাম্মদ আরিফ হোসেন।
মোহাম্মদ আরিফ হোসেন। আছে।